যোগ থাকা সত্ত্বেও
বাঁকুড়ার জনসভায় বক্তব্য রাখছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি আগের বারও রায়পুর চড়ি শাড়ি, বালুচরি শাড়ি জি পোড়া জিআই প্রোডাক্ট পেয়েছে। পোড়ামাটির পুতুল, যামিনী রায়, যদু ভট্ট, রামকিঙ্কর বেজ, প্রত্যেকে এখানকার বিখ্যাত মানুষ। আমি যখন রেল মিনিস্টার ছিলাম তখন বিষ্ণুপুর, আরামবাগ, তারকেশ্বর এই রেলটা আমি করে দিয়েছিলাম এবং আমি বিষ্ণুপুর, তারকে বিষ্ণুপুর এবং বিষ্ণুপুর থেকে আরামবাগ পর্যন্ত, তার আগে একটু আমি ট্রেনটা উদ্বোধনও করে দিয়েছিলাম। বাঁকুড়া স্টেশনও নতুন করে করেছিলাম, একাধিক নতুন ট্রেন দিয়েছিলাম। বিষ্ণুপুর মুকুটমণিপুর রেল লাইন ওটাও আমি করে দিয়েছিলাম। জয়রামবাটি কামারপুকুর থেকে একটা সাড়ে তিন হাজার কোটি টাকার রাস্তা দেয়া হয়েছে, যেটা দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ যুক্ত করবে। জলের জন্য প্রায় তিন লক্ষ চল্লিশ হাজার বাড়িতে পানীয় জল পৌঁছবে, ইতিমধ্যেই এক লক্ষ চল্লিশ হাজার বাড়িতে পৌঁছেছে এবং এর জন্য সাড়ে তিন হাজার কোটি টাকার একটা জলের প্রকল্প নেওয়া হয়েছে, যেখান থেকে আগামী দিন পুকুর থেকে আপনাদের জল তুলতে হবে না।